হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Jolly Ahmed, Bangladeshi American vlogger আপনাদের সাথে। আশা করি আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ভালো আছি। আরেকটি নতুন চমৎকার ভ্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমার ভ্লগে থাকবে একটা খুশির সংবাদ, আর থাকবে মাছ মাংসের মতো করে রান্না করেছি, আর ধুন্দুল দিয়ে টমেটো দিয়ে ডাল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। প্রথমে আমি 1 কাপ ডাল লবণ দিয়ে, হলুদ দিয়ে, আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে ধুন্দুল কেটে দিয়ে দিলাম। আমার ফ্রেন্ড এই ধুন্দুলটা দিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন রান্না করছি। এটা খুবই মজা, আপনারা ঝিঙে দিয়েও এই ডালটা রান্না করতে পারেন, খুবই মজার এই ডাল রান্নাটা। আমি টমেটো দিয়ে দিলাম 3-4টা কেটে, আর বাগার দিয়ে দিচ্ছি মরিচ, পেঁয়াজ, রসুন কুচি আর তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে ডালটা অবশ্যই বাগার দিতে হবে। ব্রাউন হয়ে গেলে আমি ঢেলে দিব। দেখুন সিদ্ধ হয়ে গেছে ধুন্দুলটা, টমেটোটা। আমি বাগারটা ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল আমার ধুন্দুল দিয়ে ডাল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এমনি সবজি খেতে মাঝে মাঝে ভালো লাগে না, আপনারা যদি ডাল দিয়ে রান্না করেন সবজিটা তাহলে অনেকই মুখরোচক হবে এবং স্বাদ অনেক বেড়ে যায় ডালটা দেওয়াতে। এখন আমি দেখাচ্ছি মাছ কিভাবে মাংসের মতো করে রান্না করেছি। আমি প্রায় 12 থেকে 14 টুকরার মতো রুই মাছ নিয়েছি। লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি লবণ দিয়ে ভিজায়ও রেখে আধা ঘন্টার জন্য, তাহলে মাছের কাঁচা গন্ধটা চলে যায়। লেবু পানি দিয়ে ধুতে পারেন আপনারা, আপনারা ভিনেগার দিয়ে ধুতে পারেন। এই রুই মাছগুলি একটু বড় করে কাটতে হবে। রুই মাছটা অবশ্যই রান্নার আগে ভেজে নিতে হবে। আমি এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে মাখায় আমি মাছগুলি ভেজে নিব। একদম মাংসের মতো করে রান্না করব আজকে। আমার ভিডিওর সাথে থাকুন। যারা নতুন গৃহিণী তাদের নিশ্চয়ই উপকারে আসবে। আমি প্যানে তেল নিয়েছি, তারপর একে একে মাছগুলি দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
ভালো করে উল্টায় পাল্টায় ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে পরের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে চলে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না প্লিজ। এই যে আমি উল্টাই দিলাম, মাছগুলি ভাজা হয়ে যাচ্ছে, একটি প্লেটে তুলে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজতে হবে, নাহলে শক্ত হয়ে যাবে মাছ। আমরা যদি শুধু মাছ ভাজি খেতে চাই তাহলে একটু কড়া করে ভাজতে হয়, যদি রান্না করতে চাই তাহলে এটাকে হালকা করে ভাজতে হবে। আমি আরেকটি ব্যাচ দিয়ে দিলাম। আমাদেরকে এই মাছের তেল দিয়ে রান্না করছি আমি। আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 2 কাপের মতো, আর মরিচ 10-12টা ফেলে নিয়েছি। আমি ব্রাউন করে নেব, হালকা ব্রাউন করে নেব পেঁয়াজটা। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজের পেস্ট। আমি আপনাদেরকে আগেই বলেছি আমি মাংসের মতো করে রান্না করব এই মাছটা। মশলাটা ভালো করে কষায় নিতে হবে। আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ। মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিতে হবে। ভালো করে মশলাটা ভুনে নিচ্ছি। তারপর আমি দই দিয়ে দিচ্ছি। এই মাছটা দই দিয়ে রান্না করব মাংসের মতো করে। আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা, যে কোনো বাদাম বেটে দিতে পারেন আপনারা। আপনারা এইভাবে রান্না করে দেখবেন অনেকই টেস্ট। আমি প্রায় 4 টেবিল চামচের মতো দই দিয়েছি আর বাদাম বেটে দিয়েছি। আপনারা কাজু বাদাম দিতে পারেন, কাঠবাদাম, চীনা বাদাম, যে কোনো বাদাম ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন। তারপর মাছগুলি আমি দিয়ে দিলাম।
রান্না হয়ে যাচ্ছে আমার মাছ। নামানোর আগে একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। মাছের কোরমা। আর যে সুখবরটি দিচ্ছি সেটা হচ্ছে যে আমার 5টা মুরগি আছে, ডিম পেড়েছে প্রথম 2টা ডিম, তো আপনাদেরকে দেখালাম। আমার কাছে খুবই ভালো লাগছে। এই লকডাউনে বসে বসে সময় কাটালাম, মুরগি পাললাম, হাঁস পাললাম, তেমন কোথাও যেতে পারি না সেজন্যই। প্রথম 2টা ডিম পেড়েছে মুরগি। এই হাঁসগুলোকে খাবার দিলাম। হাঁসগুলি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে থাকবেন। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।